কথা আমি সকলকে আগে আমি কৃতজ্ঞতা জ্ঞাপন করি আজকে আপনাদের এখানে আসার পরে যে আমরা অত্যন্ত আনন্দিত এবং আজকে এখানে যে পর্যালোচনা হয়েছে আলহামদুলিল্লাহ কমল ভাইগো সামনে আসেন এদিকে রাজা ভাই রাজা ভাই রাজা আমরা আইনি সহায়তা দিয়ে থাকি তারই ধারাবাহিকতায় কামাল ভাই উঠে একজন প্রবাসী ভাই উনি প্রবাস থেকেই আমাদের কাছে অভিযোগ করেছিলেন আমাদের সম্মানিত চেয়ারম্যান জনাবাদ সাগরিক ইসলাম মেম্বার তারই ধারাবাহিকতায় আমরা আজ দ্বিতীয় পর্বে এখানে উপস্থিত হয়েছিলাম তো মহান আল্লাহর কাছে সুক্রিয়া আদায় করি আজকে এখানে যারা গণ্যমান্য ব্যক্তিরা আছেন সবাই এবং থানার প্রশাসন সহ আমাদের সার্বিক সহযোগিতা করেছেন আলহামদুলিল্লাহ আমাদের কোনো বেগ পেতে হয় নাই এখানে যিনি অভিযুক্তকারী আছেন এখানে দুইজন আছেন যেমন দুইজন বিবাদী দ্বিতীয় পক্ষ তাদেরকে নিয়ে আজকে এখানে সবার আলোচনার সাপেক্ষে কাগজপত্র পর্যালোচনা করে আমরা যা পেয়েছি তারই ধারাবাহিকতায় আজকে এখানে আলহামদুলিল্লাহ খুব সুন্দর একটা সমস্যা সমাধান হয়েছে এজন্য আমরা আল্লাহর কাছে আরো একবার সুক্রিয়া আদায় করি আলহামদুলিল্লাহ ঠিক আছে তো আমরা এখানে আজকে যেটা সংক্ষেপে বলতে চাচ্ছি যে এখন যে কাজটা আমাদের বাকি আছে জমিটা মেপে দেওয়ার জন্য সেই মাপার জন্য এখানে স্থানীয় প্রতিনিধি যারা আছেন আপনারা নিজেদের দায়িত্ব থেকে একজনে একটু একটা ডেট দিবেন যে সেই ডেট মোতাবেক যাতে জমিটা মেপে এনাদেরকে সুন্দর করে বুঝিয়ে দেওয়া হওয়ার পরে আপনারা লিখিত দিলে আমরা একটা প্রতিবেদন আমরা মাদারীপুর জেলা ডিসি সাহেব এস বিষয়ে ওসি সাহেব যেখানে যেখানে প্রত্যেকটা দপ্তরে উপজেলা নির্বাহী কর্মকর্তা ভূমি সহকারী কমিশনারকে আমরা প্রত্যেকটা দপ্তরে একটা করে পৌঁছে দিব যাতে করে আর ভবিষ্যতে কোনো দিন এই বিষয়ে আর কোনো ঝগড়া ঝুটা বিবাদ সৃষ্টি না হয় ভাই আমরা দুনিয়াতে কেউই থাকব না প্রত্যেককে কিন্তু আমাদের কিন্তু 3.5 এর জায়গা কিন্তু পড়তে যায় এর বেশিও নিতে পারবো না জায়গা সম্পত্তি নিয়ে আমরা সবাজুটা বিবাদ কিন্তু করেই তাই বছর উপর বছর কোটে যাই মামলা করি লক্ষ লক্ষ টাকা ব্যয় হয় দেখা যায় এক শতাংশ জায়গা নিয়ে কিন্তু লক্ষ লক্ষ টাকা ব্যয় করি আমরা করে কেন করি না বুঝে করি আজকে যে ভদ্রলোক তাদেরকে দলিল দিয়ে গেছে জমি আছে দুই কাঠা দিয়ে গেছে তিন কাঠা জামেলাটা ওখানে কিন্তু শুরু হয়েছে তো আলহামদুলিল্লাহ আমরা কাগজপত্র পর্যালোচনা যেটুকু পেয়েছি সেই ধারাবাহিকতায় আমরা প্রত্যেকে আমরা সবাই এখন খুশি আছি তো বুঝে নেবো তো ভাই রাজাল ভাই আপনি খুশি আছেন বদল ভাই ঠিক আছে রাজা ভাই আমাদের কার্যক্রমে কি আপনাদের কোনো কষ্ট পেয়েছেন আলহামদুলিল্লাহ আপনারা আমাদের সকলের জন্য দোয়া করবেন আমরা যেন এইভাবে সমগ্র বাংলাদেশে নির্যাতিত নিবৃত্ত অসহায় মানুষের পাশে থেকে যেন আমরা সহযোগিতা করতে পারি আসসালামু আলাইকুম রহমতুল্লাহ